আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আমরা আছি বেড়া সিএনবি বাজার পেঁয়াজের হাটে। আমরা বেড়া পেঁয়াজের হাট থেকে কৃষক এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে আপনাদেরকে বেড়া সিএনবি বাজারের পেঁয়াজের বাজার জানিয়ে দেব। তাই প্রতিদিনের ন্যায় আমার এসআই টিভি চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক এবং ভাই ও বন্ধুরা, আমরা চলুন হাটের মধ্যে ঢুকি, আপনাদেরকে আজকের বাজার সরাসরি জানিয়ে দেব। সালাম আলাইকুম। কত বলতেছে? কত বলতেছে? কত বলতেছে? সতেরোশো না? Super king piece. ভাই পিসটা কত বলছে? সাড়ে সতেরো পর্যন্ত বলতেছে না? সাড়ে সতেরো। দর্শক ভাই বন্ধুরা, দেশি পেঁয়াজ। সালাম আলাইকুম ভাই, পিসটা কত বলছে? সাড়ে উনিশশো। দুই হাজার হয় নাই? দেশি দেশি পেঁয়াজ রাজশাহী তাহেরপুরি সাড়ে উনিশশো টাকা এবং দুই হাজার টাকা বাজার চলছে বেড়া সিএনবি বাজারে। ভাই ও বন্ধুরা, দর্শক বিন্দু সঙ্গে থাকবেন, দেখিয়ে দেব আজকের পেঁয়াজের বাজার। কাকা, আপনার পিসে কত বলছে?
আঠারো, সাড়ে আঠারো।
সুপার কিংস দেশি মিক্সার, তাই না?
হ্যাঁ, মিক্সার।
আঠারোশো, সাড়ে আঠারোশো বলতেছে না?
হুম, হ্যাঁ। এটা কার?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমার। কয় মন? কয়টা দেবো?
বেড়া সিএনবি বাজার থেকে সরাসরি। সালাম আলাইকুম। পিসটা কত বলতেছে কাকা?
বাইশশো,
না কত বলতেছে? বলতেছে কত?
সাড়ে আটশো।
সাড়ে আঠারোশো পর্যন্ত বলতেছে। সুপার কিংস এবং দেশি মিক্সার, তাই না?
হ্যাঁ, এটা মিক্সার।
সুপার কিংস এবং দেশি মিক্সার সাড়ে আঠারোশো টাকা পর্যন্ত বাজার যাচ্ছে আর কি, উনিশশো টাকা পর্যন্ত যাচ্ছে। দেশিটা রাজশাহী তাহেরপুরি দুই হাজার টাকা পর্যন্ত যাচ্ছে।
আটশো দেয়।
পিসটা কত বলতেছে ভাই? কত বলতেছে পিসটা? উনিশশো পর্যন্ত বলছে না? রাজশাহী তাহেরপুর উনিশশো, সাড়ে উনিশশো, দুই হাজার টাকা পর্যন্ত বাজার যাচ্ছে। সালাম আলাইকুম ভাই। পিসটা কত বলতেছে?
সাড়ে উনিশশো, উনিশশো।
সাড়ে উনিশশো, উনিশশো টাকা পর্যন্ত বলতেছে না? সাড়ে উনিশশো, উনিশশো টাকা পর্যন্ত বাজার যাচ্ছে দেশিটা, অর্থাৎ দুই হাজার টাকা পর্যন্ত আছে মাথা। রাজশাহী তাহেরপুর এবং সুপার কিংস এবং দেশি পেঁয়াজ সতেরো আঠারো এবং সাড়ে আঠারো। রাজশাহী তাহেরপুরি পেঁয়াজ, রাজশাহী তাহেরপুরি আঠারো উনিশ এবং দুই হাজার টাকা পর্যন্ত মাথা পেঁয়াজ বিক্রি হচ্ছে। দর্শকবিন্দু, আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বেড়া বাজার, বেড়া সিএনবি বাজারের পেঁয়াজের বাজারের আপডেট শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।